জেগে ওঠা জাহান্নাম। রাতের আকাশে ঝলসে উঠল আগুনের লেলিহান শিখা। পৃথিবীর বুকে যেন নরকের দ্বার উন্মুক্ত হল। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝে ছোট্ট দ্বীপ মনোরোয়া, যেখানে দীর্ঘদিন ধরে ঘুমিয়েছিল এক দৈত্য, তাহরা আগ্নেয়গিরি। তবে আজ তার ঘুম ভেঙেছে। নিঃশব্দ প্রকৃতি আচমকা কেঁপে উঠল এক ভয়ঙ্কর গর্জনে। মাটির গভীর থেকে উঠে এলো এক বিস্ফোরণের শব্দ, যেন পৃথিবী নিজেই দ্বিখণ্ডিত হতে চলেছে। মুহূর্তের মধ্যে কাঁপতে শুরু করল দ্বীপের পাথুরে ভূমি, বাতাস
করে উঠল গরম ধোঁয়ায়।
প্রথম বিস্ফোরণটি এতটাই তীব্র ছিল যে কয়েক মাইল দূর থেকেও বজ্রপাতের মতো শোনা গেল। লাভার তীব্র স্রোত আগ্নেয়গিরির মুখ থেকে বেরিয়ে আসতে লাগল, যেন দানবীয় অগ্নি নদী সবকিছু গ্রাস করবে। আগ্নেয়গিরির চূড়া থেকে আগুনের গোলা আকাশে উঠতে লাগল, চারপাশ অন্ধকার করে নামল ঘন ছাই। গনগনে লাভার প্রবাহে দ্বীপের বনভূমি পুড়ে ছাই হয়ে গেল। উত্তপ্ত ছাইয়ের স্রোত দ্বীপের পাথরের গায়ে আছড়ে পড়তে লাগল। আগুনের শিখায় আকাশ লাল হয়ে উঠল, লাভার উত্তাপে বাতাস থমকে গেল। উত্তাল তরঙ্গের মতো লাভা দ্বীপের চারদিকে ছড়িয়ে পড়ল, পাথর গলিয়ে আগুনের নদী তৈরি করল। সমুদ্রের দিকে গড়িয়ে পড়ল গনগনে লাভার প্রবাহ। জলের স্পর্শে তা বিস্ফোরিত হল, দাউ দাউ করে ফুটতে থাকল সমুদ্রের পানি।
অগ্ন্যুৎপাতের প্রলয় চলল ঘণ্টার পর ঘণ্টা, দ্বীপের ভূপ্রকৃতি বদলে যেতে লাগল। তাহরা তার ক্রোধ দেখিয়ে ধীরে ধীরে শান্ত হতে লাগল, কিন্তু মনোরোয়ার অস্তিত্ব তখন শুধুই এক পোড়া জমির স্মৃতি। আকাশে উড়তে থাকা কালো ধোঁয়া ধীরে ধীরে মিলিয়ে গেল, আর পৃথিবীর বুকে রেখে গেল এক ভয়ঙ্কর উপাখ্যানের চিহ্ন।